এই যে ফ্রেশ কন্ডিশন, ভাই একটু কাছে আসেন, এই যে দেখেন, এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, দেখছেন? এই জুতাগুলো পানির মতো দাম দিব, পানির মতন দাম মাত্র। কোনটা এটা দেখাই, এই দেখেন, দেখছেন এইভাবে ফ্রেশ কন্ডিশন, দেখছেন? এই যে দেখেন একদম ফ্রেশ জুতা। মাত্র এই একটা দেখেন, এই একটা ধামাকা, এই যে দেখেন এখন শীত চলে যাচ্ছে, গরম চলে আসতে আসতে, তিরিশ কার্টুন মাল রয়ে গেছে, পানির মতো দাম দিব, পানির মতো দাম দিব। এই যে দেখছেন, এই যে দেখেন, দেখছেন একদম ফ্রেশ জুতা, এখন কিনলে লাভ, এখন কিনলে লাভ, একদম পানির মতো দাম দিব। আজকে আপনাদেরকে ধামাকা দিব, ধামাকা, আজকে ধামাকা দিব, পানির মতো দাম দিব। শীত চলে যাচ্ছে, চলে যাচ্ছে, কিন্তু আজকের জুতো হবে ধামাকা, জানেন, পানির মতো দাম দিব। এখানে আমি তিনটা কোম্পানি দেখো, এগুলো সব ইন্ডিয়ান জুতা, এগুলো সব ইন্ডিয়ান জুতা, অরিজিনালটা, অরিজিনাল জুতা, এগুলা একদম মাস্টার কার্টুন সহকারে, একদম মাস্টার কার্টুন। এই ভাই একটু দেখেন, দেখেন এখানে কার্টুনের অভাব নাই, এদিকে একটু দেখেন, দেখেন প্রচুর কার্টুন আছে। এই জুতাগুলা আমাদের প্রায়, এই জুতাটা রয়ে গেছে হইলো আপনার প্রায় তিরিশ কার্টুন, তিরিশ কার্টুন জুতা, একদম ফ্রেশ মাস্টার কার্টুন। এইভাবে আপনাদেরকে ধরে দিব, আমি একটু দেখাই এখান থেকে। এগুলা কি মেয়েদের নাকি? একটু এটা থেকে, এগুলা কি মেয়েদের নাকি? একটু এটা একটু এদিকে দেখাই আমি আপনাদেরকে। এই দেখেন, আচ্ছা একটা একটা করে শুরু করি। এই যে দেখেন একদম মাস্টার কার্টুন সহকারে, একদম মাস্টার কার্টুন সহকারে দেখতে পারতেছেন, একদম ফ্রেশ মাস্টার কার্টুন সহকারে পানির মতো দাম দেবো। প্রিয় দর্শক, আজকে আজকে ধামাকা দিব, প্রায় এখানে তিরিশ কার্টুন আছে, তিরিশ, এরকম তিরিশ কার্টুন আছে, ধামাকা দিব। শীত চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ভাইয়ার এখানে প্রচুর স্টক আছে। আপনারা যারা এই শীতের এই কালেকশনগুলো এখনই কিনবেন অনেক লাভ হবে। এই যে দেখেন, এই যে দেখেন একদম মাস্টার কার্টুন সহকারে, একদম মাস্টার কার্টুন সহকারে, একদম ফ্রেশ কন্ডিশন, এরকম তিরিশ কার্টুন আছে। যারা এক এক ডজনের মাঝে একটার মাঝে থাকে দুই ডজন, তিরিশ কার্টুন আছে, পানির মতো দাম দেবো মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা। কালার আছে তিনটা, তিনটা কালার আছে। আমি আপনাদের দেখাই এরকম মাস্টার কার্টুন সহকারে আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা মডেল দেখেন, আমি আপনাদের দেখাই, এই একটা মডেল আছে, এই যে দেখেন এটার মাঝে তিনটা নিতে পারবেন, মাস্টার কার্টুন সহকারে নেবেন মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা। স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন। তারপর আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন, দেখছেন একদম ফ্রেশ জুতা, দেখছেন একদম ফ্রেশ জুতা, পানির মতো দাম দেবো, পানির মতো দাম। জানেন কত টাকা? কত টাকা জানেন? একদম ফ্রেশ, মাত্র দুশো ষাট টাকা। এখন যারা কিনবেন তারাই লাভ পাবেন, কারণ শীত চলে যাচ্ছে, গরম চলে আসতেছে। এরকম তিরিশ কার্টুন আছে, ওই যে পিছনে দেখতে পাচ্ছেন এরকম তিরিশ কার্টুন আছে। যারা নেবেন ধামাকা লাগবে মাত্র দুশো দুশো ষাট টাকা। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। অসংখ্য কালার আছে, এই দেখেন এই একটা কালার আমি আপনাদেরকে দেখাই, এই যে একটু ধরে দেখাই তারপর বুঝবে। এই দেখছেন কালার, এটা একদম ফ্রেশ জুতা, এরকম ফ্রেশ জুতা দিব মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি। ছেলেদের এই জুতাটা আছে, ছেলেদের এই জুতাটা, ছেলেদের এই জুতাটা ইন্ডিয়ান জুতা পেয়ে যাবেন মাত্র দুশো ষাট টাকা। শীত চলে যাচ্ছে, তাই গরম আসতেছে, তাই ভাইয়ার এখানে প্রায় এরকম তিরিশ কার্টুন রয়েছে, তিরিশ কার্টুন বিশ কার্টুন করে এই জুতাগুলো আছে। যারা আসলে এক ডজনের কার্টুন মানে একটার মাঝে দু ডজন থাকবে, মাত্র দুশো ষাট টাকা করে পেয়ে যাবেন। আপনার চাইলে এক বক্স বক্স নেন, মানে এক দশে হলেও চব্বিশ কার্টুন সুবিধা, যারা ট্রান্সপোর্টে নিতে চায় তাদের জন্য সুবিধা। এই কার্টুন যদি নেন তাহলে আরও কম পাবেন, আরও কম পাবেন, ওনার সাথে কথা বলবেন। এই দেখেন একদম ফ্রেশ জুতা, একদম ফ্রেশ জুতা, পানির মতো দাম দেবো মাত্র দুশো ষাট, মাত্র দুশো ষাট টাকা। আমি আপনাদেরকে একটু দেখা যায় যে ফ্রেশ কন্ডিশন, ভাই একটু কাছে আসেন, এই যে দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, দেখছেন? এই জুতাগুলো পানির মতো দাম দিব, পানির মতন দাম মাত্র। কোনটা এটা দেখাই, এই দেখেন, দেখছেন এইভাবে ফ্রেশ কন্ডিশন, দেখছেন? এই যে দেখেন একদম ফ্রেশ জুতা মাত্র দুশো ষাট টাকা। দারুণ সুযোগ, দারুণ অফার। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে পাঠিয়ে দেবে। যদি আপনারা আসতে চান চলে আসুন, আর যদি আসতে না চান কোথায় যাবেন? আপনার দোকানে বসে জুতাগুলো সংগ্রহ করবেন মাত্র দুশো ষাট টাকা। যদি বক্স নেন এরকম, এরকম যদি বক্স নেন, এরকম যদি বক্স নেন আরও কম পাবেন, আরও কম পাবেন। এই দেখছেন একদম ফ্রেশ জুতা, এই দেখেন একদম ফ্রেশ জুতা আপনাদেরকে আমি দেখাচ্ছি, মাস্টার কার্টুন সহ। এই যে দেখেন তিনটা কালার, এই দেখেন তিনটা কালার, মাস্টার কার্টুন সহকারে এই জুতোগুলো একদম পেয়ে যাবেন মাত্র দুশো ষাট টাকা, মাত্র সুইটা। আরও কমিয়ে দেবে, আরও কমিয়ে দেবে। এই ম্যান এই ফ্যাক্টরির ওনার সাথে কথা বলবেন। এই তিনটা কালার আছে, তিনটা মডেল আছে। আর একটা মডেল আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, এই একটা দেখেন, এই একটা ধামাকা। এই যে দেখেন এখন শীত চলে যাচ্ছে, গরম চলে আসতে আসতে, তিরিশ কার্টুন মাল রয়ে গেছে, পানির মতো দাম দিব, পানির মতো দাম দিব। এই যে দেখছেন, এই যে দেখেন, দেখছেন একদম ফ্রেশ জুতা, এখন কিনলে লাভ, এখন কিনলে লাভ, একদম পানির মতো দাম দিব। কত টাকা দিব ভাইয়া? পানির মতো দাম দিব বললাম না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই জুতাগুলো দেখা, এই যে দেখছেন এটার ভিতরে দেখছেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ জুতা, হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এরকম বক্স ধরে। ওনার এখানে প্রায় তিরিশ কার্টুন আছে, প্রতিটাতে মাঝে করে তিরিশ কার্টুন আছে এরকম, আরও দুই তিনটা গোডাউন আছে। এখান থেকে জুতা সংগ্রহ করলে অনেক কমে পাবেন। স্ক্রিন দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আবারও দেখাই, এই যে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ জুতা পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনার যে যেখান থেকে দেখেন কোনো সমস্যা নাই, আপনারা আপনার দোকানে বসে ভিডিও কল দিবেন, জুতা দেখবেন, আপনার যদি পছন্দ হয় ওই জুতাটা আপনি নিয়ে যাবেন। যদি এরকম বক্স নেন, এক বক্সের মাঝে দুই ডজন থাকে, এই দুই ডজনের বক্স যদি নেন তাহলে আরও কম পাবেন। এই ফ্যাক্টরির বা এই গোডাউনের ওনার সাথে কথা বলবেন, উনি আপনাদেরকে আরও কমিয়ে দেবে। এটা আমার ডিটেলস, কারণ এই গরমের এই জুতাগুলো রয়ে গেছে, গরমের এই জুতাগুলো রয়ে গেছে বলে ভাইয়া আমাকে ডাকছে, ডেকে বললো মিজান ভাই এই জুতাগুলো আমি সেল করব, এই জুতাগুলো সেল করে একটু সেল করে দেন। এই জন্য আমি মনে করি যে আপনারা যখন আসবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আপনারা যারা এগুলো নিতে চান সরাসরি এসে জুরাইন আলম মার্কেট সাবিয়া সুজা আসলে এই জুতাগুলো পেয়ে যাবেন ভাইয়ার এখানে। আর যারা আসবেন না তারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশের ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের কাছে চলে যাবে। আমি মনে করি অনেক অনেক লাভ হবে যদি আপনারা এরকম বক্স সহকারে এই জুতাগুলো নিয়ে যান। তা আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।